বাসবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই কাজলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাক জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগের ওই আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে কেন মা আর দিদির না ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুক্তি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মা আর দিদি আসে নাকো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাস নেমা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটা লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মা ছিটতে গিয়ে ফল দিদি যখন শুনবে এসে বলবি কি মা মাথার ওপর চাঁদ উঠেছে মা গো আমার কাজলা দিদি কই লেবুর তলে পুকুর পাড়ে ঝিঁচি ডাকে ঝোপে ঝাড়ে ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগেলই রাত্রি হল মাগ আমার কাজলা দিদি কই কাজলা দিদি কই